নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো shahipaneer. 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। দেখুন পনিরগুলো আমি এভাবে কেটে নিয়েছি। কিছু মশলা নিয়েছি, পোস্ত বাটা, চার মগজ আর কাজু বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দেব। পনিরগুলো ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে নেব। পনিরটা হালকা লাল করে ভেজে নিয়েছি। আমি গরম জল করে নিয়েছিলাম, গরম জলের মধ্যে সামান্য নুন দিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি পনিরগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে পনিরগুলো সফট হবে। একইভাবে বাদবাকি পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। পনিরগুলো আমার লাল করে দেখুন ভাজা হয়ে গেছে, আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পোস্ত বাটা, চার মগজ আর কাজু বাটা দিয়ে দিচ্ছি।
এই বাটিতে আমি পোস্ত বেটে রেখেছিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। ভালো করে সব কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। উষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি আমি। ফুটে উঠেছে। ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। পনির দিয়েও আমি ভালো করে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা এভাবে ডলে নেব। Shahipaneer আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা, Shahi Paneer Recipe টা আমাদের রেডি হয়ে গেছে। তা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।